আনকমন একটা বেডরুম সেট দেখাবো, একটা ডাইনিং দেখাবো ইনশাআল্লাহ। এক ভিডিওতে সব ধরনের ফার্নিচার আছে।
ফার্নিচার দেবে একটা খাট, আলমারি, জি
একটা ডিসিন, এটা হলো ছাপ বিনিয়ার, যে লকার আছে, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এটা তৈরি করি।
পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাচ্ছে।
এই যে একটা পাল্লা আছে, ছোট্ট একটা বেডরুম সেট আছে, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এই যে দেখা যায় ডিজাইনটা কিন্তু নতুন ডিজাইন,
এই দেখেন ডাইনিংটা দেখেন, একবার ফিনিশিংটা দেখেন আপনি,
চমৎকার ডাইনিং টেবিল, সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন চাইলেই।
ডিজাইনটা দেখেন। এইটা বিনিয়ার, এই যে একটা বক্স কাট আছে, এটা চার চেয়ারের ডাইনিং,
টেবিল হয় যত্নের সাথে তৈরি করা হয়, গোল্ডেনের কাজ করা হয়।
দেখে শুনে মাল নিতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি আল আমিন ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে ওনার বুলু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান কেমন আছেন? বুলু ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওটা একবারে আনকমন একটা বেডরুম সেট দেখাবো, আর একটা ছোট্ট বেডরুম সেট, কয়েকটা ডাইনিং আছে, কয়েকটা ডাইনিং দেখাবো ইনশাল্লাহ।
জি, মানে এক ভিডিওতে সব ধরনের ফার্নিচার দেবে, আর আমরা তো সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিব।
এক ভিডিওতে সব ধরনের ফার্নিচার ইনশাল্লাহ পাওয়া যাবে। হ্যাঁ, সব সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিব।
জি, কারণ একজনের একটা ফার্নিচার লাগতে পারে, কারো পাঁচটা লাগবে, যে যা লাগে নিতে হবে।
জি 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 হ্যাঁ জি, যে যেমনি নিতে চায় তার সামনে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনারা তো ফ্যাক্টরি ইনশাল্লাহ। শুরুতে একটু ঠিকানাটা জানতে চাচ্ছি ভাই।
ঠিকানাটা হলো আপনাদের, এটা বললে দক্ষিণখান, উত্তরা ফায়দাবাদ চৌরাস্তা, দক্ষিণখান অন্তর্গত পড়ছে এটা।
জি
আপনার হাউস বিল্ডিং থাকে, অটোতে চললে আপনার নিয়ে আসবে ফায়দাবাদ চৌরাস্তা।
জি, এখানে আসে ফোন দিবেন আপনারা, ইনশাল্লাহ বুলু ভাইকে পেয়ে যাবেন। এবং হাই কোয়ালিটি ফার্নিচার কিন্তু সবসময় বুলু ভাই তৈরি করে।
জি ইনশাল্লাহ।
তো আমরা প্রথমে কি দিয়ে শুরু করছি?
আপনার আপনার উপর ছেড়ে দিলাম, আপনি দেখেন যে কোনটা দিয়ে শুরু করবেন।
জি, আমরা প্রথমে এই এই ডিজাইনটা আমার কাছে একদম খুবই সুন্দর এবং অ্যামাজিং লাগছে।
আচ্ছা আচ্ছা,
এই এই ডিজাইনের তিনটা ফার্নিচার করেছেন, একটা খাট, একটা ড্রেসিং, আলমারি।
হ্যাঁ, এই ডিজাইনের তিনটা ফার্নিচার আছে, একটা ডিসিন, একটা আলমারি। জি হ্যাঁ, দেখেন।
ওকে, আমরা ডিটেইলসে চলে যাই। খাটটা দিয়ে শুরু করব।
জি, খাটটা দিয়ে শুরু করেন।
দেখেন ফিনিশিংটা দেখেন, ম্যাটেরিয়ালটা কি আছে এগুলার?
ম্যাটেরিয়ালটা কি আছে এটা আপনি দেখেন তো, আপনি তো অনেক ভিডিও করছেন, দেখেন এটা কি মনে হয় আপনার কাছে?
আমি ভাই বুঝতেছি না, আমি একটু কনফিউজে আছি।
আচ্ছা দেখেন, ভালো করে দেখেন আপনি, এই যে উপরে ইগুলা দেখেন, আপনার এই যে লেয়ারটা দেখেন, লেয়ারটা দেখলে তো বুঝতে পারবেন।
এই যে লেয়ারটা দেখেন, একদম ভিনিয়ার মনে হচ্ছে, ভিনিয়ারের মতোই মনে হচ্ছে, বা ভিনিয়ারই মনে হচ্ছে আমার কাছে। আসলে এটা কি ম্যাটেরিয়াল ভাই?
আসলে এটা আমরা ছাপ বিনিয়ার, কেউ বাংলা বিনিয়ার বলে, এটা হলো ছাপ বিনিয়ার, বিনিয়ারের বিকল্প, এক কথা শেষ, বিনিয়ারের বিকল্প এই ছাপ বিনিয়ার।
জি, সাব ভিনিয়ার। জি আচ্ছা, সাব ভিনিয়ার।
আর এই ছাপ বিনিয়ার যেভাবে আমি কালার করছি, যেভাবে ই করছি, তবে
ভাই এইটা আমি আসলে সাব ভিনিয়ার এইরকম কালার করা কোথাও দেখি নাই।
ডাচ পড়ছে দেখেন আপনি।
জি, সাব ভিনিয়ার দেখেছি, বাট এই এত সুন্দর ফিনিশিং, একদম ভিনিয়ারের যে ফিনিশিং, ওয়াও চমৎকার, অ্যামাজিং, অসাম।
হুম, এই যে এই নকশাটা ফিনিশিং দেখেন আপনি।
একটা ছয় ফিট সাত ফিট খাট।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট, আর হাইসাগুড়া বেশি না, মেহগনি কাঠ, কেউ যদি গজন নিতে চায় গজন নিতে পারবে ইনশাল্লাহ।
জি, এলার হাইসাগুড়া বিছানা আর একটা বোর্ড তো ভিউয়ার্স ফ্যাক্টরি একটু ডাস্ট আছে দেখেন, একটা বোর্ড
এক বোর্ডে, জি এক বোর্ডের খাট। হ্যাঁ, ডাস্ট টাচ আছে তো। আর পিছনে আমাদের ফিনিশিংটা দেখেন ভাইয়া, পিছনে ফিনিশিং দেখেন।
পিছনে দেখেন, চমৎকার।
মানুষ তো সবাই বাইরে দেখায়, আমরা পিছনেটা দেখাই। এটাও দেখান, এটাও একটু দেখান, এক মিনিট একটু দেখান, এখানে ডাস্ট দুষ পড়ছে তো, এই দেখেন।
এই জি চমৎকার, খুবই সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন। এটা ছয় ফিট সাত ফিট, এটা হাইসাগুড়া বিছানা,
জি ভাইয়া, এটা ছয় ফিট বাই সাত ফিট, হাইসা গুড়া বিছানা মেহগনি কাঠ দিব। আর কেউ যদি আপনার গর্জন চাই গর্জন দেওয়া যাবে ইনশাল্লাহ, সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে আর কি।
এটা ওকে ওকে, মেহগনি কাঠ দিয়ে প্রাইসটা কত নিচ্ছেন?
গর্জন বাড়বে। মেহগনি কাঠ দিয়ে প্রাইসটা নিব এটা দশ হাজার পাঁচশো টাকা, ফিস একবারে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, দশ হাজার পাঁচশো টাকায় এক্সক্লুসিভ এই খাটটি আপনারা নিতে পারবেন। আমরা আলমারিতে যাই। আলমারিটা আমার কিন্তু পার্সোনালি ভাই খুব খুব খুবই ভালো লেগেছে এই আলমারিটা আমার কাছে।
আর
ডিজাইনটা যেমন কালারটা তেমন।
ভাই এই এই মালটা এমন একটা মাল হয়েছে, আমার এখানে অনেকজনে আইসে আইয়ে দেখতেছে কি হঠাৎ করে, মানে অনেকদিন ব্যবসা করছে এরকম লোক আসে দেখতেছে, ভাই এটা কি বিনিয়ার, কোন বিনিয়ার এটা এত সুন্দর।
ভাই এটা সন্দেহ একটু বলুন। জি জি
তখন ওনাদেরকে বললাম যে আসলে আপনার ভালো করে দেখেন তো এটা কি।
জি
তখন ওনারা কিন্তু খুব মানে ভালো করে দেখে বলতেছে যে এটা তো বিনিয়ারই।
জি
পরে আমি বললাম যে না ভাইয়া এটা বিনিয়ার না, এটা ছাপ বিনিয়ার, বাংলা বিনিয়ার।
সাব বিনিয়ার। মিথ্যা কথা বলে কোনো বিজনেস হবে না, এটা হচ্ছে সাব বিনিয়ার।
না না না, এটা ছাপ বিনিয়ার। এই যে ফিনিশিং দেখেন ভাইজান, এই যে ফিনিশিং দেখেন, নকশার ফিনিশিংগুলোও দেখেন।
দেখেন ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম ফিনিশিং। আর ডিজাইনটাও পার্সোনালি অনেক সুন্দর লেগেছে আমার। হ্যান্ডেলগুলো কাঠের হবে,
হ্যাঁ হ্যান্ডেলগুলো জি ভাইয়া, হ্যান্ডেলগুলো কাঠের, হ্যান্ডেলগুলো কাঠের।
কাঠের হবে। একটু খুলে দেখাই ভেতরটা দেখেন।
এই যে ভিতরটা দেখেন খুলে, এই যে
ব্যাক সাইডে তো গর্জন দিয়েছেন, আচ্ছা চমৎকার ফিনিশিং দেখেন।
হ্যাঁ ব্যাক সাইডে আমি গর্জন দিছি, ব্যাক সাইডে গর্জন। আর সেল দিছি ভাইয়া আমরা চারটা, অনেকজনে তিনটা দেয়, তো তিনটা দিলে গ্যাপগুলো বড় হয় আর কি।
চারটা চারটা সেলফ, পাঁচটা গ্যাপ, মাশাআল্লাহ চমৎকার পাঁচটা গ্যাপ দিয়েছেন।
পাঁচটা গ্যাপ, জি পাঁচটা গ্যাপ। হুম হ্যাঁ এনে লকার আছে, এই যে লকার আছে, আর এই যে আপনার শাড়ি হ্যাঙ্গার আছে।
এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গার আছে, এখানে ড্রয়ার আছে, জি জি শাড়ি হ্যাঙ্গার আছে। ওকে চমৎকার।
জি
এবং ওই পাশটা যদি আমরা দেখি, আর অবশ্যই লক সাপোর্ট এসব তো দেয়া থাকবে।
ভাই এগুলা তো কথা নেই। আমি এই যে দেখেন যেটা আমি বরাবর দিই ভাই ওইটা পুরাটাই, আমার কাজের কোনো মানে ঘাটতি আমি করি না।
এই যে জি জি ধন্যবাদ। এবং বেসমেন্ট আপনারা কি দিচ্ছেন?
বেসমেন্টটা ভাই আমরা কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি, মেহগনি কাঠ।
আর আরেকটা জিনিস আপনাকে বলি, আমাদের বেসমেন্টটা আপনি একটু একটু ভাই কষ্ট দিয়ে আপনাকে আমি, আপনি মেহগনি কাঠটা দেখেন, কাঠটা রো কাঠটা দেখা পাচ্ছেন।
শিওর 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 হ্যাঁ দেখেন
আমি কিন্তু কখনো মেহগনি কাঠ ঢাকায় দিই না, বেসমেন্ট কখনো আমি ঢাকায় দিই না।
জি জি
ঢাকায় দিই না এই মর্মে, কাঠ যদি ভালো হয় ঢাকায় দেওয়ার কী দরকার আমার, লুকোচুরি করার তো কোনো প্রশ্নই আসে না।
রাইট রাইট রাইট
আমার কাঠ এমনিতেই ভালো।
জি জি
আর পুরা বেসমেন্টটার উপরে আরেকটা আলমারি ডিপেন্ড করে, এটা পুরা বেসমেন্টের উপর আপনার একটা dressing table depend করে।
রাইট রাইট রাইট
এই বেসমেন্টটা যদি আপনার খারাপ হয়, দুই চার দিন পরে সমস্যা হলে চলে গেল, পুরো আলমারিটাই বাদ।
জি রাইট, সুন্দর কথা বলেছেন তো।
আর এই জিনিসটা যদি ভালো না হয় তাহলে পুরো আলমারি বাদ।
জি
অতএব এই জিনিসটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এটা তৈরি করি।
জি অসংখ্য ধন্যবাদ। মাঝখানে একটা মিরর রয়েছে, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাচ্ছেন আপনারা।
আর আর এই যে
চমৎকার এই আলমারিটা, চাইলে দুই পাল্লা চার পাল্লা নিতে পারবে
যে যেমনি নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ
আর হ্যান্ডেলগুলো দেখেন ভাইজান, হ্যান্ডেলগুলো দেখেন, হ্যান্ডেলগুলো কত ফিনিশিং দিচ্ছি আমি, কাঠের হাতল, সবগুলাই কাঠের।
কাঠের হাতল, একদম কাঠের ফিনিশিংগুলো, ভাইয়ের ফার্নিচারের যে ফিনিশিং ভিউয়ার্স,
ভাই আমার ফিনিশিংয়ের ক্ষেত্রে রং ফিনিশিং আদার সাইড আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি এই জন্য, আমার কিছু বাইরের কাজ আছে, এগুলা কাজের জন্য আমি পারি নাই ভিডিও দিতে।
জি জি
ভিডিও দিতে হলে সময় দেওয়ার দরকার, আর এখন একটু ফাঁকা হয়েছি, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি একটু ভিডিও দিলাম।
জি দিলাম। এবং কাজ প্রিয় দর্শক শ্রোতা আপনারা অর্ডার দিবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
ওকে, আলমারিটা সাইজ কি আছে ভাই?
আলমারিটার সাইজ আছে ভাই পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট। ওকে,
মূলত বডির মাপ হলো পাঁচ ফিট বাই ছয় ফিট, কানিসের হিসাব বাদ।
কার্নিশটা আলাদা। জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এক্সক্লুসিভ এই আলমারিটা আপনারা নিতে পারবেন আলামিন ফার্নিচার থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে। ভাইয়ার কাজের প্রশংসা করতেই হবে এবং আপনারা এইখানে আসলে বুঝবেন যে ব্লু ভাইয়ের কাজ কতটা প্রিমিয়াম এবং উনি উত্তরার মধ্যে খুব নাম করা একজন কাজের জন্য, যে ওনার কাজের হাত, যে পাকা হাত একদম।
আর এইটা ঠিক আছে ভাইজান।
জি
আর আরেকটা জিনিস আপনাকে দেখাই, এই যে এ পাশে একটু দেখেন, যে এ পাশে সাইডটা ফিনিশিংটা দেখেন,
এই যে দেখেন, মানে এইটা যে আসলে সাব ভিনিয়ার, মানে এটা আসলেই পার্সোনালি বলি, এই এই ভিনিয়ার সাব ভিনিয়ার এই কালারটা ওইভাবে কেউ আনতে পারে না, এখন পর্যন্ত আমি দেখি নাই, অনেক ভিডিও করেছি।
এইটা ভাই
চমৎকার একটা ড্রেসিং টেবিল, এটা অপেন রাখা হয়েছে, আপনারা চাইলে পুশ গ্লাস নিতে পারবেন, সেক্ষেত্রে ওই গ্লাসের দামটা হয়তো বাড়বে।
হ্যাঁ আপনি চাইলে জি জি হুম। আর এইটা হাতল এখানে প্লেন করে দিছি, এখানে গ্রুপ হাতল করে দিছি, এই যে যেখানে গ্রুপ হাতল করে দিছি।
ও দেখেন যে ব্র্যান্ডে যেভাবে করা হয়, ব্লু ভাইয়ের কাজের কিছু ব্যাপার দেখবেন, এখানে কোনো হ্যান্ডেল নাই, আপনারা ভাবতেছেন পাল্লাটা খুলবে, অনেকে অবশ্যই বুঝতেও যে এইখানে কিন্তু গ্রুপ করে দেওয়া আছে, যেটা দিয়ে আপনি পাল্লাটা খুলবেন, একদম ব্র্যান্ডের মতো সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটি করেই ব্লু ভাই কাজ করে।
জি।
চমৎকার। নিচে ড্রয়ার রয়েছে দুইটা,
নিচে দুইটা ডয়ার আছে, এই যে দেখেন দুইটা ডয়ার, আর এই যে আপনার দুইটা ডয়ার, আর এই যে পাল্লা আছে একটা,
ড্রয়ারও দেখেন কোনো হ্যান্ডেল নাই, কাটিং করা আছে, চমৎকার। জি
এই যে একটা পাল্লা আছে।
এই যে চমৎকার। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা। এটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস নিচ্ছি ভাইয়া নয় হাজার পাঁচশো টাকা ফিক্স একবারে, এখানে কথা বলার কোনো স্কোপ নাই।
নয় হাজার পাঁচশো। জি, একদম ফ্যাক্টরির দাম ভিউয়ার। সাব ভিনিয়ারে আপনারা এই দাম কোথাও পাবেন না। আর সবচেয়ে বড় কথা, এটাকে সাব ভিনিয়ার মানে ম্যাক্সিমাম লোক বলেই না, এটাকে ভিনিয়ারই বলে। তো আপনারা ব্লু ভাইয়ের কাছে একদম অ্যাকচুয়াল জিনিস পাবেন এবং অ্যাকচুয়াল কথা কাজে মিল পাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া এটা ঠিক আছে।
আর ব্যাক সাইড অবশ্যই গর্জন থাকবে।
গর্জন গর্জন দেখেন এমনি ডাস পড়ছে তো কারখানা তো ভাইয়া, এই যে এই জন্য এই যে দেখুন ডাস, এই যে এই যে এই যে
ওকে, জি, ফ্যাক্টরিতে একটু ডাস্ট আছে ভিউয়ার্স। জি, এইখানে কিছুক্ষণ আগেই কাজ চলতেছিল। এনিওয়ে, এরপর আমরা ডাইনিংয়ে যাবো, তার আগে এখানে আরেকটা বেডরুম সেট আছে, একটু যদি দেখা যায়, এটাও সেম ম্যাটেরিয়াল।
আরেকটা বেডরুম সেট, ছোট্ট একটা বেডরুম সেট আছে, এটা সেম ম্যাটেরিয়াল একই,
এই যে দেখেন খাটটা দেখেন, এটা পাঁচ ফিট সাত ফিট খাট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
ও ডিজাইনটা কিন্তু নতুন ডিজাইন আমার কাছে আর কি, আমি এর আগে ডিজাইনটা ভিডিও করা হয় নাই।
হুম
খুব সুন্দর ডিজাইনটা দেখেন, কত সুন্দর করে ফিনিশিংগুলো দেখেন। আলামিন ফার্নিচারের কাজের ফিনিশিং। জি ব্লু ভাই, আপনি যদি কিছু বলেন।
এটা এটা টু পার্ট একটা আলমারি, এটা এই যেমনি ফাংশন থাকে সে সেমনি ফাংশন আছে।
জি,
পাঁচ ফিট বাই সাত ফিট খাট একটা, একটা সাইড টেবিল আছে।
কোনটার দাম কত নিচ্ছেন? একদম
এটার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, মেহগুনি কাঠ, মেহগুনি বিছনা।
নয় হাজার পাঁচশো টাকা বিছানা,
আর এটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা, সাইড টেবিল চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর আলমারিটা
আর আলমারিটার দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। জি
চমৎকার এই আলমারিটা। এখানে কিন্তু একদম একটা ফাইবার লেয়ার পাবেন, সেগুন কাঠের যে যেমন একটা ফাইবার থাকে সেই ফিলটা কিন্তু পুরোপুরি পাচ্ছেন আপনারা।
জি জি হুম
চমৎকার প্রোডাক্ট। ওকে, এরপরে ভাই ডাইনিং এর দিকে আগাই।
আর হ্যাঁ ডাইনিং দেখতে পারেন। হ্যাঁ এখানে আমার এগুলো প্রোডাক্টগুলা বাইরে যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো হলো সাব বিনিয়ার।
ভাইয়ের কিন্তু বিখ্যাত সাববিনিয়ারের, যে আমরা একটা দেখাই দিই আজকে।
জি জি হ্যাঁ এই দেখেন ডাইনিংটা দেখেন, এই যে আপনি দেখেন র হিসাবে দেখেন ভাই, এটা চট করে বলতে পারবো না ভাই যে এটা আপনার বিনিয়ার না।
প্রথমে এই ডাইনিংটা দেখাই। ওকে, জি জি
আর আরেকটা জিনিস মূলত বিষয় হয়েছে কি, এই বিনিয়ারের মধ্যে সাব বিনিয়ারের মধ্যে অনেকজনে কালার করলে হাতে বাজে, কিন্তু আমার মাল বিনিয়ারের মতন বাজবে না হাত।
জি জি, একদম ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিংটা,
এই দেখেন একবারে ফিনিশিংটা দেখেন ভাইজান, একবার ফিনিশিংটা দেখেন আপনি।
মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং, খুবই সুন্দর। এই হচ্ছে চেয়ারটা, পায়াগুলো কাঠের,
এটা পায়াগুলো কাঠের, আর টেবিলটার পায়াগুলো হলো এক কথা টেবিলটা পুরাটাই বোট, পায়া থেকে শুরু করে সব কিছুই বোট।
টেবিলটা দেখেন। জি, পুরোটা বোর্ড। জি,
এটা কেউ যদি কাঠ নিয়ে চায় আমি দিতে পারি, সমস্যা নেই।
তবে কাঠের চাইতে বোর্ডটাই ভালো, বেটার।
কাঠের থেকে বোর্ডটা ভালো হচ্ছে, কাঠের থেকে বোর্ডটা ভালো।
আমি আমিও সেটাই সাপোর্ট করি এখন।
আর আরেকটা জিনিস আপনাকে ই করি, কনফার্ম করি, মেহগুনি কাঠ।
শিওর।
কেউ যদি মেহগুনি কাঠের, কেউ যদি বলে যে মেহগুনি কাঠের দুই বছর কিংবা তিন বছর গ্যারান্টি দিবে, এটা পারবে না ভাইয়া দিতে।
জি
দিতে পারবে যদি ওরকম সৎ সাহস থেকে বাসে কাটানে নিজে ভালো দেখে বানাইতে পারবে, সেই ক্ষেত্রে ঘুণে গ্যারান্টি দিতে পারবে।
জি
আর বোটের তো ভাই গ্যারান্টির কোনো কথাই নেই, বোট তো ঘুণেই ধরে না, বোট কিন্তু ঘুণেই ধরে না।
জি, গুণেই ধরে না। জি
মেহগুনি কাঠ ভাইয়া ঘুণের বিষয়টা দাঁড়াইছে আপনার যে কেমিক্যাল থাকে তো অনায়াসে পাঁচ সাত বছর চলে যায়, কেমিক্যাল থাকে রং থাকে, এই ক্ষেত্রে পাঁচ সাত বছর এমনিই চলে যায়, পাঁচ সাত দশ বছর কোনো নাড়ানাড়ি করা হয় না।
জি জি
এমনি এমনি একটা কাঠ ফেলাই তুলে এমনি পাঁচ সাত দশ বছর চলে যায়।
জি
তা সেই ক্ষেত্রে কাঠ তো কেমিক্যাল খাওয়া হয়েছে, তারপর বাসি আনা হয়, সব ক্ষেত্রে মোটামুটি ভালো।
জি,
তো অনায়াসে এটা আট দশ বছর ব্যবহার করতে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
আর নর্মাল তো এগুলা, এগুলো তো আট দশ বছর ব্যবহার করলে অনেক অনেক কিছু হয়।
অনেক অনেক আসলে এটা বিশ বছর তিরিশ বছর বলার কোনো কিছু নাই।
জি
বাংলাদেশের অনেক বড় বড় ব্র্যান্ড সত্তর হাজার টাকা ডাইনিং বেসে তিন বছরের ওয়ারেন্টি দিয়ে।
বলার কিছু নেই এটা। হুম জি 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 ভাইয়া, হ্যাঁ জি
এই জিনিসটা অনেকেই বোঝে না, যে শুধু বছর দেখে।
হুম
এটাই হচ্ছে বাস্তবতা, যে আপনি বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড, আপনারা বুঝতেন কার কথা বলছি, আপনি সেখানেও দেখবেন যে তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে, দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস দিচ্ছে,
তিন বছরের ওয়ারেন্টি। আসলে কিন্তু উনার প্রোডাক্টগুলো কিন্তু দশ বছর পনেরো বছর বিশ বছর ব্যবহার করে কিচ্ছু হচ্ছে না,
কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, কিন্তু উনি ওয়ারেন্টি, কারণ এত ওয়ারেন্টি দেওয়ার দরকার নাই তো আমার অতিরিক্ত।
এত ওয়ারেন্টি দেওয়ার দরকার নেই আসলে।
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল, এটা চমৎকার, খুবই সুন্দর।
এটা লাভ মডেল বলি আমরা আর কি। এই ডাইনিংটা হলো আপনার সাড়ে চল্লিশ ছেষট্টি গ্লাস খাওয়াইতে পারবে এবং পাঁচ তিন গ্লাস খাওয়াইতে পারবে, যে যেমনি নিবে তাকে সেমনি দেওয়া হবে।
জি,
গ্লাসের দামটা বাড়তি দিলে চল্লিশ ছেষট্টি বাড়তি দিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। ওকে, চমৎকার ডাইনিং টেবিলটা প্রাইস কত নিচ্ছেন?
আর এটা প্রাইস নিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা, একবারে ফিক্স।
ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই রে ভাই, এই ডাইনিং টেবিল দেখেন সাববিনিয়ারে করা, কত সুন্দর ফিনিশিং, ষোলো হাজার পাঁচশো টাকা। এই প্রথম, এই প্রথম দেখাইতে পারলাম Shehab Vlogs-এ।
বা এই ভাই আপনাকে আরেকটা কথা বলি, এই মাল চট করে যারা এই এই মানে এই লাইনে অনেক দিন ধরে আছে, অন্তত আমি আমার মালগুলোর কথা বলতে হবে, চট করে বলতে পারবো না যে এটা সাব বিনিয়ার, এটা বলতে হবে উনাকে বিনিয়ার, তারপর উনাকে ভালো করে দেখিয়ে তারপরে বলতে পারবে যে এটা সাব বিনিয়ার, কিন্তু চট করে বলতে পারবে না যেটা।
জি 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 সাব বিনিয়ার। জি
যেমন আপনি কিন্তু একটু কনফিউজ হয়ে গেছেন, আপনি কিন্তু নূতন না ভাই, অনেক পুরাতন, হাজার হাজার ভিডিও করছেন আপনি।
জি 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 জি
তা আরেকটা ডাইনিং দেখেন ভাইয়া, এই যে এটা,
ওকে, এই যে দেখেন আর একটা চমৎকার ডাইনিং টেবিল ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল এবং একটা চেয়ার একটু বের করে দেখাই।
হুম,
এই ডিজাইনটা দেখেন আপনারা সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন চাইলেই।
এটা চেয়ার, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, হুম,
ওকে, খুবই সুন্দর এটাও ছয় চেয়ার ডাইনিং টেবিল, টেবিল এবং চেয়ারের ডিজাইন সেম।
এই ছয় চেয়ার, হুম, সেম সেম দাম ভাই, ষোলো হাজার পাঁচশো
এটা প্রাইসটা কত নিচ্ছেন? সেম ম্যাটেরিয়াল, সেম ম্যাটেরিয়ালে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় নান্দনিক এই ডাইনিং টেবিলটিও আপনারা নিতে পারবেন একদম গ্লাস সহ, সরাসরি ফ্যাক্টরির দামে ভিউয়ার্স।
গেলাসশো, ষোলো হাজার পাঁচশো। কিন্তু একটা কথা, সেটা আমরা পাঁচ তিন গ্লাস দিব এবং চল্লিশ ছেষট্টি গ্লাস দিব না।
জি জি
আর চল্লিশ ছেষট্টি গ্লাস দিতে গেলে আপনাকে আটশো টাকা বেশি দিতে হবে।
জি আর ছয় ছয় চেয়ারে সবাই পাঁচ ফিট তিন ফিট গ্লাসই দেয় অ্যাকচুয়ালি।
পাঁচ তিন, পাঁচ তিনে গ্লাস দেখেন,
এবং এখানে দেখেন যে ভাই যে এই ডাইনিং টেবিলগুলো বানায়, এখানে রেডি করা হচ্ছে অ্যাকচুয়ালি। এবং আমরা চলেন একটু এই ডাইনিং বানানো অবস্থায় দেখে আসি। এই যে কাজগুলো করা হয় দেখেন কত সুন্দর করে কাজগুলো করা হয় যত্নের সাথে।
দেখবেন, এই যে দেখেন আপনি খাই,
কিছু দেখাবেন ভাই?
হ্যাঁ দেখেন ভাই, এই যে দেখাই আপনার অবস্থা দেখাই, এই যে যে বানানি চলতেছে, যে হাতে ময়লা, এরকম একটা অবস্থা।
জি জি জি
আর ওই পাশেও আছে, আপনি একটু একটু ভাই এক মিনিট কষ্ট দিতেছে আপনাকে।
জি এই যে দেখেন একদম র অবস্থায় রয়েছে।
এই যে দেখেন, এই যে এখান থেকে
এইটা কিন্তু ভাই সব সময় তৈরি করে, প্রচুর তৈরি করে, খুবই সুন্দর সুন্দর ডাইনিং টেবিল।
এইটা আমার সবসময় আরেকটা ডিসিন আছে ভাই, ওইটা নাদিয়া ডিসিন বলি, ওইটা ডিসিন আমার সর্বোচ্চ বিক্রি, ওই ডিসিনটা আমার সর্বোচ্চ বিক্রি, সর্বোচ্চ মানে সবসময় থাকে।
জি মাশাআল্লাহ, সবসময় থাকেই।
আর আরেকটা জিনিস ভাই, আর একটু আরেকটু আমার কিছু মাল আছে ভিতরে, দেখ এই যে এখানেও আমার মাল আছে ভাই, জানেন, এই আনডিসপ্লে আছে আর কি।
জি আমরা একটু ভেতর দিকে চলেন। এই যে দেখেন এটা ছয় ফিট সাত ফিট খাট আছে।
হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট খাট, এগুলো প্রাইস আর বলার কিছু নেই দেখেন।
হ্যাঁ
আর এইটা, এটাও আমার মোটামুটি ভাইরাল ডিজাইন।
এটা ভিনিয়ারের, এটা দেখেন ভিনিয়ারের ছয় ফিট সাত ফিট চমৎকার খাট।
হ্যাঁ, এটা বিনিয়ারের।
এটার সাথে পুরো বেডরুম সেট আছে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ জি জি,
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
আগের রেটে ভাইয়া, আগে ছিল পনেরো হাজার, না না সরি ভাইয়া আঠারো হাজার, পাঁচ ফুটিটা ছিল পনেরো হাজার।
কত ছিল? পনেরো হাজার টাকা। জি আঠারো পনেরো হাজার। জি এরপরে একটা ড্রেসিং টেবিল দেখাই।
জি, পরে এই ড্রেসিং টেবিল, এইগুলো এগুলো হ্যাঁ এগুলো আগেও ভিডিও আছে, এগুলো দেখেন, এটা আগের ডিজাইন।
এই ড্রেসিং টেবিলটা দেখেন, এটা ভিনিয়ারের তৈরি। এরপরে
এই যে একটা বক্স কাট আছে, এই যে এখানে আরও একটা ডাইনিং আছে।
জি
ভাই এতগুলো মাল তো দেখার প্রয়োজন হয় না আসলে।
জি জি আর এই যে এই যে এই যে বিখ্যাত ডাইনিং টেবিল ভাই দেখেন, বিখ্যাত ডাইনিং টেবিল, এই যে এখানে সুন্দর করে সেট করা আছে,
এই যে আমার এইটা চার চেয়ারের ডাইনিং, এটা ওয়ানের ডাইনিং, এটা দেখেন আপনি, এই যে দেখেন।
খুবই সুন্দর এবং বোথ সাইড ভিনিয়ার।
আর কা জি বোর্ড সাইড বিনিয়ার ভাইয়া, এই যে board side veneer, board side veneer.
জি চমৎকার,
আর কাপড়টা দিচ্ছি আমি পার্টেক্স কাপড়। আর এই কাপড়টা মানে সবাই ম্যাক্সিমাম সবাই এই কাপড়টাই পছন্দ করে, ময়লা হয় না, দেখতেও সুন্দর, আর বড় বড় ব্র্যান্ডও এই কাপড়টা ব্যবহার করে।
পার্টেক্সের খুব ভালো কাপড়, হ্যাঁ ময়লা হয় না, খুব সুন্দর। জি চমৎকার।
আর
এবং এই যে দেখেন এই যে এটা দেখেন কত সুন্দর ব্যান করা, এটার কোনো জোড়াতালি নাই তো, বাঁকানো।
এই হ্যাঁ না না ভাইয়া, এটা কোনো জোড়াতালি নেই, বাঁকানো। এই যে দেখেন,
দেখেন ক্যারিশম্যাটিক কাজ, কত সুন্দর কাজ। এটা কিন্তু স্ট্রেট না, এই যে আমরা যদি স্ট্রেট কোনো কিছু ধরি তাহলে বুঝতে পারবেন আপনারা।
না না না, এটা বাঁকানো।
জি
আর এটা আপনার আরেকটা আমরা যেটা রেহেল টেবিল বলি, সেই টেবিলটা এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন বাঁকানো।
জি, এই যে দেখেন এটা বাঁকানো, খুবই সুন্দর চমৎকার।
আর আরেকটা আমরা রেহেল টেবিল বলি, এরকমভাবে টেবিলটা থাকে, ওই টেবিলটার কোনো রিস্ক নেই, মানে রিস্ক, ওই টেবিল কখন ভেঙে যাবে তার কোনো গ্যারান্টি নেই, মজবুত না।
জি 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 জি, মজবুত হয় না ওই লেভেলের, বাট এইটা জি জি সর্বোচ্চ মজবুত হয়, মানে এটা কাঠের মধ্যে গ্রুপ করে ঢুকায় দেয়া।
তবে এইটা, এটা সর্বোচ্চ শক্তি, সর্বোচ্চ মজবুত, সর্বোচ্চ শক্তি। এই কাঠের মধ্যে গ্রুপ করে চারটা পায়া টন করে কাঠের মধ্যে গ্রুপ করা, কাঠগুলো সলিড মেহগনি।
বাহ, আর এগুলো সলিড মেহগনি কাঠ এবং ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
আর আপনার আমার বাইরে কাঠ আছে কিছু, কাঠগুলো র কাঠ আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন।
চলেন, আর এটার উপরে গ্লাস হবে কিন্তু।
এইটার উপরে হ্যাঁ চার তিন, এটা চার তিন গ্লাস হবে, এটা উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
এটা চার চেয়ারের প্রাইস কত নিচ্ছেন গ্লাস? উনিশ হাজার পাঁচশো। আর যদি ছয় চেয়ারে নেন, ছয় চেয়ারে নেয়,
ছয় চেয়ারের যদি নিই তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আমি একটু রেটটা কমাই দিতেছি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
যেহেতু নিজে তৈরি করেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা একবারে ফিক্স এটা।
জি
এই যে আমাদের কাঠগুলো দেখেন ভাই, আমি যে বলি যে আমি সলিড কাঠ আনি, দেখেন এখানে কোনো পোল পাবেন?
দেখেন দেখেন,
মানুষ ভাই যে যেমনি আমাকে টাকা দেয় তার সেমনি আমি মাল করে দিই।
রাইট,
আমার কথা হলো আমার কথা এবং কাজে মিল থাকবে। আপনি দেখেন এই কাঠগুলো দেখেন, এই যে কাঠগুলো দেখেন, এই যে আপনাকে এই যে এই যে ডাইনিংয়ের পায়াটা দেখাই ভাই, দেখেন তো পায়াটা, পায়াগুলো দেখেন তো আপনি কোয়ালিটি।
জি এই যে দেখেন, এই যে এই যে ডাইনিং এর যে পায়াগুলো দাও, এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার, বুঝে শুনে নিতে পারবেন।
আবার এই যে ভাই এই যে দেখেন, এই যে এই যে বিছনা আমি এক ইঞ্চিও দিই, এই যে আমার বিছানাগুলো দেখেন, বিছানাগুলো কোয়ালিটিতে দেখেন,
এক মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, খুবই সুন্দর, ভালো মানের কাঠ আসে।
এই যে
অ্যাকচুয়ালি আপনার ভালো জিনিস পাবেন। এই যে ওই ডাইনিং টেবিলের পায়াগুলো দেখেন, দেখেন
এই যে এই যে ডাইনিং টেবিলে পায়াগুলো, এই যে ডাইনিং টেবিলে পায়াগুলো ভাইয়া, এই যে সবগুলো পায়া, এই যে ওই পাশে আছে, এই পাশে দেখেন, এই পাশেও কাঠ আছে আমার,
দেখেন, এই কাজ সবসময় ভাই করতেছে আলহামদুলিল্লাহ।
এটা রানিং কাঠ আমার। এই যে আমি আমি যে আপনাকে বলি যে আমি কাঠ দিই, দেখেন আমার কাঠগুলো দেখেন,
জি কত সুন্দর।
বেশ মানে কাঠ যেগুলো দিই আর কি, এই যে বেশ মানে কাঠগুলো আমি দেখি, বাটগুলা কাঠগুলো ভালো দিই আমি, আর কাঠগুলো আমি সবসময় একটু মোটা দিই।
জি বেসমেন্টের আসলে ভালো কাঠ দিতে হবে, কারণ নাহলে তো ফার্নিচারটা নষ্ট হয়ে যাবে। জি ধন্যবাদ।
বেসমেন্টের কাঠের জন্য সবসময় আমি খুব গুরুত্ব সহকারে দেখি।
জি
আর আসেন আমার একটু ফ্যাক্টরিতে দেখে যান।
এখানে হচ্ছে ফার্নিচারগুলো তৈরি করা হয়, কাজ করা হয়। এই যে
এই যে এই যে আমার এইটা হলো ভাইরাল ডিজাইন ভাই,
এই যে এই ডাইনিং টেবিলটা, sorry dressing table, dressing table এটা কিন্তু এই যে এটার উপর বসবে এবং সুন্দর করে দেখেন বিভিন্ন কিছু এখানে তৈরি করা হয়, যত্নের সাথে তৈরি করা হয়, গোল্ডেনের কাজ করা হচ্ছে।
না এই ড্রেসিং টেবিলটা, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ফ্রেম আমাদের হেড মিস্ত্রি সাহেব নিয়ে যাবে নিজের বাসার জন্য, এই জন্য খুব গুরুত্ব সহকারে করতেছে কাজটা।
জি আর কাস্টমার অর্ডার দিলেও ভাই এরকম গুরুত্ব সহকারে কিন্তু করতে হবে।
ভাই সব আমরা নিজের মাল মনে করি তৈরি করি,
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এখানকার হিসাবটাই আলাদা।
তো বুলু ভাই, যারা আপনাদের কাছে ফার্নিচার অর্ডার দিতে চাচ্ছে, চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে সব ফার্নিচারই তৈরি করে নিতে পারবে।
জি ভাইয়া, অর্ডার দেওয়ার সিস্টেম হলো আমাদের নাম্বার থাকবে, এই নাম্বারে ইমোর মধ্যে যোগাযোগ করবে।
অর্ডার দেওয়ার সিস্টেমটা কি?
আর কেউ যদি আসে, আসলে সব থেকে ভালো, আসলে দেখে শুনে মাল নিতে পারবে।
জি
আর কেউ যদি না আসতে পারে এখান থেকে, আমাদের ইও ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, যোগাযোগ করে ওনারা ইনশাল্লাহ নিতে পারবে।
ইনশাআল্লাহ নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ বলুন,
অল্প কিছু অ্যাডভান্স অ্যাডভান্স করলেই আমরা মাল কমপ্লিট করে ওনাদের বাসায় নিয়ে যাবো। ওনাদের বাসায় তখন দেখে শুনে বুঝে শুনে তারপর আমাকে টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ।
দেখে শুনে বুঝে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম সরাসরি প্রস্তুতকারক থেকে এবং খুব ভালো অভিজ্ঞ সম্পন্ন একজনের কাছ থেকে ফার্নিচার নিতে যাচ্ছেন, এটা আমি অবশ্যই রিকমেন্ডেড করি আপনাদের। বুলু ভাই পার্সোনালি আমি বললাম, একজন ফার্নিচার বিশেষজ্ঞ বলা যায়, উনি ফার্নিচার সম্বন্ধে খুবই ভালো জানেন। আমি নিজেও পার্সোনালি অনেক কিছু ওনার কাছ থেকে শিখি এবং উনি নতুন নতুন যেই ডিজাইন কালার করার একদম ওস্তাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চমৎকার চমৎকার ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একবার ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের আজিমপুর কিংবা উত্তরা, যে যেখান থেকে আসে, আজিমপুর যদি নামে ওখান থেকে, হ্যাঁ ঢাকা উত্তর আজিমপুর, আজিমপুরে যদি নামে ওখানে অটোতে চললে যে ফায়দাবাদ চৌরাস্তা যাবো ওখান থেকেও আসতে পারবে, হাজ বিল্ডিং চললে হাজ বিল্ডিং থেকেও আসতে পারবে, যে কোনো পাশে থেকে আসতে পারবে, ফায়দাবাদ চৌরাস্তা আসতে পারবে।
জি, ঢাকা উত্তর আজমপুর, আবদুল্লাপুর আসলে আবদুল্লাপুর থেকেও আসতে পারবেন, আসতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের তো নাম্বারটা থাকতেছে, যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।